সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
দাঁত মাজার ব্রাশ কতদিন পর পর পরিবর্তন করা উচিত? অপশান এ 1 থেকে 2 মাস, বি 2 থেকে 3 মাস, সি 3 থেকে 6 মাস, নাকি ডি 6 থেকে 10 মাস? সঠিক উত্তর বি 2 থেকে 3 মাস। লেবুর সাথে কি মিশিয়ে লাগালে 2 সপ্তাহে পাকা চুল গোড়া থেকে কালো হয়? অপশান এ পুদিনা রস, বি দুধ, সি নারকেল তেল, নাকি ডি ডিম? সঠিক উত্তর। কাঁচা মরিচে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। কোন শাক খেলে শরীরে রক্তের ঘাটতি হবে না? অপশান এ পালং শাক, বি কলমি শাক, সি পুঁই শাক, নাকি ডি কচু শাক? সঠিক উত্তর বি কলমি শাক। প্রতিদিন কত গ্লাস পানি পান করলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? অপশান এ 2 থেকে 3 গ্লাস, বি 3 থেকে 5 গ্লাস, সি 5 থেকে 6 গ্লাস, নাকি ডি 6 থেকে 7 গ্লাস? সঠিক উত্তর ডি 6 থেকে 7 গ্লাস। জিরার সাথে কি খেলে পেটের ভুঁড়ি 10 দিনে শূন্যে চলে আসবে? অপশান এ রসুন, বি আদা, সি হলুদ, নাকি ডি মধু? সঠিক উত্তর বি আদা। পুরো পৃথিবীতে কোন রোগে আক্রান্ত হয়ে সবথেকে বেশি মানুষের মৃত্যু ঘটে? Option A diabetes, B cancer, C হৃদরোগ, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর সি হৃদরোগ। কোন চা অসুস্থ লিভারকে সুস্থ করে তোলে? অপশান এ আদা চা, বি লেবু চা, সি জবা চা, নাকি ডি দুধ চা?
সঠিক উত্তর সি জবা চা। মানুষের শরীরের কোন অঙ্গটি জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত বৃদ্ধি পায় না? অপশন এ ফুসফুস, বি পাকস্থলী, সি হৃৎপিণ্ড, নাকি ডি চোখের কর্নিয়া? সঠিক উত্তর ডি চোখের কর্নিয়া। কোন ভিটামিনের অভাবে কোমরে ব্যথা হয়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। খালি পেটে কোন মশলা চিবিয়ে খেলে শরীর থেকে খারাপ কোলেস্টেরল দ্রুত বেরিয়ে যায়? অপশন এ লবঙ্গ, বি এলাচ, সি দারুচিনি, নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর সি দারুচিনি। চায়ের সাথে কোন খাবারটি খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশন এ বিস্কুট, বি রুটি, সি বাদাম, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি বাদাম। একজন সুস্থ স্বাভাবিক মানুষের চোখের পাওয়ার কত থাকে? অপশন এ +50 D, B +60 D, C +70 D, নাকি ডি +80 ডি? সঠিক উত্তর +60 ডি। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশন এ ইলিশ মাছ, বি রুই মাছ, সি তেলাপিয়া মাছ, নাকি ডি চিংড়ি মাছ? সঠিক উত্তর বি তেলাপিয়া মাছ। দুধের সাথে কি মিশিয়ে খেলে হারানো দৃষ্টিশক্তি দ্রুত ফিরিয়ে পাওয়া যায়? অপশন এ কলা, বি গাজর রস, সি যষ্টিমধু, নাকি ডি মধু? সঠিক উত্তর সি যষ্টিমধু।